বাবার দরবার দরবার।
জয় দয়াল বাবার জয়, জয় দয়াল বাবার জয়, জয় দয়াল বাবার জয়, জয় দয়াল বাবার জয়।
বাবা, আজ আমি আপনার আশীর্বাদে এমএলএ থেকে মন্ত্রী বিকাশ দত্ত হয়েছি। সবই আপনার দয়া বাবা।
সবই তো তার ইচ্ছে রে, আমি তো নিমিত্ত মাত্র। আর সব থেকে বড় কথা হলো কি জানিস তো বিকাশ, পুরুষ মানুষের দুইটি অস্ত্র, এক ধৈর্য আর এক বীর্য। আমি জানি ওই দুটো গুণই তুই বেশ ভালোভাবেই রপ্ত করে ফেলেছিস।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আপনার জন্য আমি টাটকা ফল এনেছি। আমার ড্রাইভারকে বলে দিয়েছি, ও আপনার আশ্রমের ভাড়ার ঘরে রেখে দিয়েছে। দয়া করে ওগুলো খেয়ে নেবেন বাবা।
এই তো তোদের নিয়ে আর পারি না জানিস তো, সবই তো তার ইচ্ছে। তার যখন ইচ্ছে হবে তখন সে খাবে। তারপর বল বিকাশ, তোর কাজকর্ম সব ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ বাবা, আপনার দয়ায় সব ঠিকঠাক চলছে। এই বিকাশ দত্ত জনগণের কল্যাণে এখনো খুঁড়ছে গর্ত। আপনার আশীর্বাদ পেলে আগামীতে আমি মুখ্যমন্ত্রী হতে পারবো। এই আমার এই ইচ্ছেটা পূরণ করে দিন বাবা।
লোভের একটা সীমা থাকে বিকাশ দত্ত। আমি যাকে যতটুকু দেবার দরকার আমি ঠিক তাকে ততটুকুই দিই, আর অতটুকু নিয়েই তাকে সন্তুষ্ট থাকতে হয়। আর বেশি চাইলেই আমি কিন্তু তোর কাছ থেকে সব কেড়ে নেব। আমার ভালোবাসা দেখেছিস, আমার ক্রোধ দেখেছিস, আমার ক্রোধে সব ধ্বংস হয়ে যাবে।
না বাবা না, আপনি উত্তেজিত হবেন না, আপনি শান্ত হন। আমি আপনার দেখানো পথেই চলবো বাবা। জয় দয়াল বাবার জয়, জয় দয়াল বাবার জয়।
শান্তি শান্তি শান্তি। তারপর বল, তোর ছেলে দেশে কবে ফিরছে?
বাবা, আপনি আমার ছেলের খবরও রাখেন। এই না হলে সিদ্ধ পুরুষ। জয় দয়াল বাবার জয়, জয় দয়াল বাবার জয়। আপনার জয় হোক। আমার ছেলে সামনে মাসেই দেশে ফিরবে বাবা।
জয়।
জয় গুরু, জয় গুরু। তোর ছেলে একজন ভালো মানুষ রে বিকাশ, ওর দিকে খেয়াল রাখবি। দেখিস তোর ছেলে যেন তোর পথের কাঁটা হয়ে না দাঁড়ায়।
না বাবা, ও তো আমারই ছেলে, আমার রক্ত ওর শরীরে বইছে, আমার বিরুদ্ধে এমন কোনো কাজ করবে না, এইটুকু বিশ্বাস আমার আছে বাবা।
বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। যা যা, তোকে তোকে আমি আশীর্বাদ করলাম।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। বাবা, এবার আমায় অনুমতি দিন বাবা, আগামী দিন আমি যেন মুখ্যমন্ত্রী হতে পারি।
শান্তি শান্তি শান্তি। তবে হ্যাঁ, এই দয়াল বাবা কিন্তু তোর উপর রেগে আছে। কিভাবে তাকে সন্তুষ্ট করবি সেটা তুই ভালোভাবেই জানিস। যা, আর কথা বাড়াস না, আমাকে তুই আমার কাজ করতে দে।
ঠিক আছে দয়াল বাবা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার জন্য সব ব্যবস্থা করে দেব। তাহলে তাহলে এবার আমায় অনুমতি দিন বাবা, আমি এখন আসি। জয় দয়াল বাবা।
তথাস্তু তথাস্তু।
ওটা দেখলাম, খেয়াল ওটা হচ্ছে না, দেখো।
যা, বিকাশ যে ফলগুলো নিয়ে এসেছে ওগুলো ভালোভাবে ফ্রিজের মধ্যে রেখে পরে বেশ মস্তি করে যা।